আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা ম্যানুয়াল গাড়ি প্রশিক্ষণ শুরু করলাম। আমাদের আজকের ছাত্র মোহাম্মদ সাকিব। কী নাম আপনার?
মোহাম্মদ সাকিব চৌধুরী।
সাকিব চৌধুরী। বাসা কোথায় আপনার?
বাসা বসুমতী, সলমাইত পূর্ব পাড়া।
আপনি কয়দিন চালাইতেছেন?
এই আজকে ৮-৯ দিন।
৮-৯ দিন। তো কেমন শিখলেন?
ভালো, অনেক ভালো শিখছি, আগে থেকে অনেক ভালো শিখছি।
তো আপনার সর্বপ্রথম যে কাজটা হবে, আপনি বসবেন, বসার পর আপনার গাড়ি স্টার্ট করেন চাবি দিয়া। দেন হালকা একটু অ্যাক্সেলেটর বাড়ি দিবেন। শোনেন, এই দেখেন একটা জিনিস দেখেন, স্টার্ট দেওয়ার পরে গাড়িটা তেলে স্টার্ট হয়েছে। এই বাতিটা অন মানে আপ ডাউন করতেছে, মানে কি তেলে স্টার্ট হয়েছে।
তেলে
অ্যাক্সেলেটর বাড়ি দেন একটু, ডাইন পায়ে চাপ দেন। এখন আপ ডাউন করে গ্যাসে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে।
না।
আপনি সিট বেল্ট ব্যবহার করেন, সিট বেল্ট ব্যবহার করেন। ডান হাতের উপর দিয়ে আসবে, বুকের মাঝখান দিয়ে আসবে, ডান হাতের উপর দিয়া, হ্যাঁ ডান হাতের উপর দিয়ে আসবে, হ্যাঁ ডান হাত দিয়ে ওইটা টান দেন, এটা টান দিলে এটা বড় হবে, হ্যাঁ এরপর এটা এখানে প্রবেশ করেন, এই ঠিক আছে। এখন আপনি ক্লাচ পাড়া দেন সর্বপ্রথম, বাম পায়ে এক নম্বর গিয়ার দেন, বামে চাপায়া, হ্যাঁ এবার ডাইন পায়ে অ্যাক্সেলেটর মারেন হালকা, হ্যাঁ দিয়ে রাখেন, বাম পাটা আস্তে আস্তে ছাড়েন ছাড়েন, হ্যাঁ হ্যাঁ এইভাবে গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে মুভ করতে হয়, ঠিক আছে।
জি।
ক্লাচ পাড়া দিয়ে এক নাম্বার দেওয়ার পরে আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, আস্তে আস্তে গাড়িটা সামনের দিকে চলে দেবো। পিক আপ কম দেন। আর ডাইনে বামে যখন দেখবেন যে রাস্তা ভালো না, আপনি ডাইনে কাটবেন একটু, ডাইনে যাবে, বামে কাটেন, আবার বামে কাটেন, আরও কাটেন, হাত ছাড়েন, প্যাঁচ লাগবো না হাত, হ্যাঁ হাত আবার ঘুরে ওই হাতটা ওইখানে নেন, এইভাবে হাত যেমন এখানে ধরছেন, যখন ঘুরবো তখন হাত ছাইরা ছাইরা ঘুরাইবেন, ঠিক আছে। স্টিয়ারিং থেকে হাত ছাড়বো, প্যাঁচ লাগবো না। এই যে আমার হাতটা দেখেন এরকম প্যাঁচ লাগবো না, হাত সইরে আসবো, হ্যাঁ। এরপরে আপনার গাড়িটা সামনের দিকে যখন রানিং হবে, রানিং হওয়ার পরে আবার ক্লাসে ফুল পাড়া দেন, অ্যাক্সেলেটর ছাড়েন, হ্যাঁ যখন ক্লাস পাড়া দিবেন মনে রাখবেন, যখন ক্লাস পাড়া দিবেন ডাইন পা উঠাইবেন, ঠিক আছে। এবার এদিকে চাপায় দুইয়ে দেন, এই যে দুই, দেখেন এক পিছনে দুই, দেওয়ার পরে আস্তে আস্তে আবার ক্লাস ছাড়েন, আস্তে আস্তে পিক আপ দেন, আস্তে আস্তে ক্লাস ছাড়েন, হ্যাঁ আস্তে আস্তে পিক আপ দেন, হ্যাঁ এভাবে চলবো, এভাবে আস্তে আস্তে রানিং হয়ে যাবে গাড়ি, ঠিক আছে।
জি।
বুঝতে পারছেন?
জি।
একটু বাড়ান পিক আপ, হ্যাঁ আবার ক্লাস পাড়া দেন, গিয়ারে হাত দেন, সোজা তিনে দেন, সোজা, এইভাবে না, এদিকে চাপাইলে এক দেবো, বরাবর সোজা, এইভাবে সোজা, হ্যাঁ ক্লাস ছাড়েন, হ্যাঁ অ্যাক্সেলেটর দেন হালকা, হ্যাঁ পিক আপ কম, ক্লাস ছাড়েন, হ্যাঁ ফুল ছাড়েন, হ্যাঁ আবার ডাইনে লন, হ্যাঁ, আবার ক্লাস পাড়া দেন, পিক আপ ছাড়েন, গিয়ারে হাত দেন, বরাবর নিচের দিকে দেন, সোজা 4 নাম্বার, বরাবর পিছনে, হ্যাঁ এই 4 নাম্বার, ক্লাস ছাড়েন, এবার অ্যাক্সেলেটার দেন, ঠিক আছে?
জি।
এইভাবে গিয়ার বাড়বো। ক্লাস পাড়া দেন, ফুল ব্রেক করেন, ফুল ব্রেক, ব্রেক দিছেন।
জি।
এবার কয় নাম্বার দিছিলাম?
৪ নাম্বার।
4 নাম্বার। গাড়ি কত রানিং হয়েছে? 0।
0।
তাহলে আবার কয় নাম্বার দিবেন?
১ নাম্বার।
দেন এদিকে বামে উপরে উঠান আগে, হ্যাঁ এইভাবে না, শোনেন, দেখেন এই যে চাইরে ছিল না, উপরে উঠবো হাতটা, এই অল্প ওঠার পরে এদিকে চাপাইবেন, চাপায় সামনের দিকে ধাক্কা দিবেন, মানে উপরে নিউট্রাল করলেন, নিউট্রাল করে এদিকে চাপায় সামনের দিকে ধাক্কা দিলে 1 নাম্বার দেবো।
হুম। ১ নাম্বার।
এরপরে হালকা অ্যাক্সেলেটার আবার দিবেন, হ্যাঁ 1 নাম্বার দিলে আগে অ্যাক্সেলেটার দিবেন, পরে বাম্পারটা আস্তে আস্তে ছাড়বেন, টাইমিং মিলাইবেন আস্তে আস্তে, তাহলে গাড়িটা লাভ দিব না, বন্ধ হইব না। এই ঝাঁকি মারছে, এই ঝাঁকি মারবো না, গাড়ি সুন্দর হবে, অ্যাকুরেট হবে, ঠিক আছে? বুঝতে পারছেন? ক্লাস পাড়া দেন ফুল, পিক আপ ছাড়েন, 2 নম্বর গিয়ার দেন, আবার ক্লাস ছাড়েন, ছাড়েন ছাড়েন, হালকা ক্লাস চাপ দেন, আবার ফুল গিয়ারে হাত দেন, বরাবর 3-এ দেন, হ্যাঁ ক্লাস ছাড়েন, পিক আপ দেন হালকা, এইভাবে গাড়ি চলবো, ঠিক আছে?
জি।
মনে থাকবো?
জি।
এখন দেখো তো ক্লাস পাড়া দিয়ে ধরেন তোমার গাড়ির মধ্যে একটা লাল জ্বলে, এটা কি কি সমস্যা বুঝাইতেছে?
দরজা আটকায় না।
দরজা আটকায় নাই, ব্রেকে চাপ দাও, ব্রেকে চাপ দাও, ব্রেক চাপ দাও, দিছ? এখন যে কোনো একটা দরজা লক করো, এই খুললে লাগাও তো দেখি তোমারটা, খোলো ডানা, হ্যাঁ এবার টান দাও, হয় নাই, তোমারটা খোলো, হয় নাই, এইটা খোলো, হয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ ওই।
দেখছো এখন এখন আছে?
না।
এগুলো খেয়াল রাখবা, এখানে কোনো সংকেত আসলে এটা বিপদ সংকেত বা একটা সমস্যার সংকেত, তখন এটা সমাধান করার চেষ্টা করবা, মনে থাকবো?
জি।
জি, আবার 1 নাম্বার দাও ক্লাস ধরে, হ্যাঁ দিয়ে হালকা অ্যাক্সেলেটার দাও, দিয়ে আস্তে আস্তে ক্লাস ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, হ্যাঁ আস্তে আস্তে দাও, এইভাবে চলতে থাকবো গাড়ি। আবার ক্লাস পাড়া দাও ফুল, 2 নাম্বার গিয়ার দাও, একটা হর্ন দাও গাড়িটারে, হুম হুম আস্তে আস্তে ক্লাস ছাড়ো, পিক আপ দাও হালকা। তোমাকে বলা হয়েছে কি আগে ক্লাস ছাড়ার কথা, যখন 2 নাম্বার দিবা তখন আগে ক্লাস ছাড়বা, শুধু 1 নাম্বারে আগে অ্যাক্সেলেটার দিবা পরে ক্লাস ছাড়বা, 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার 5 নাম্বার class ছাড়ার পরে অ্যাক্সেলেটার দিবা, মনে থাকবো?
জি।
ক্লাস ফুল পাড়া দেন, এই যে 3-এ দিলাম, দেওয়ার পরে ক্লাস ছাড়েন, ছাড়েন, ক্লাস ছাড়েন, তারপর অ্যাক্সেলেটার দেন, মনে থাকবো?
জি।
জি। আমরা ফাতেমা ড্রাইভিং স্কুলের প্রশিক্ষণগুলো আপনাদেরকে দেখাইতেছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা আসতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শেখার জন্য। আমাদের সাথে যোগাযোগ করার যে ঠিকানাটা সেটা হচ্ছে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পেয়ে যাবেন, ফাতেমা ড্রাইভিং স্কুল। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আর যারা ড্রাইভিং শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। এগুলো আমাদের প্রশিক্ষণের ভিডিও। এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল গাড়ি, আর আমাদের অটো গাড়িও আছে। আমরা দুইটা গাড়ি প্রশিক্ষণ দিই, মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার জন্য ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।